আমাদের স্বপ্নের বাড়ির কাজ নেই।
ফাইনালি আমাদের স্বপ্নের বাড়ির গাঁথনির কাজ শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মানুষের জীবনে নিজস্ব কিছু স্বপ্ন বা ইচ্ছে থাকে, যেগুলো বাস্তব করার জন্য অনেক বেশি কষ্ট এবং পরিশ্রমের দরকার হয়। তখনই মানুষটা সফল হয় যখন মানুষটা খুব বেশি পরিশ্রম দেয় তার স্বপ্ন বাস্তবায়নের উদ্দেশ্যে। তো গাইস, আজকের ভিডিওতে থাকছে আমাদের স্বপ্নের বাড়িতে কয়টা রুম হবে, কয়টা কি হবে, সবকিছু আপনাদেরকে বলে দেব। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবে। আর হ্যাঁ, ফার্স্টে সবাই কমেন্টে বলে যাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছে। আমাদের বিয়ের প্রায় তিন বছর হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এই মে মাসেই কিন্তু আমাদের ম্যারেজ ডে। আচ্ছা, কে কে বলতে পারবেন আমাদের ম্যারেজ ডে কয় তারিখে, সবাই একটু কমেন্টে বলে যাবে। ফ্যামিলিকে না জানিয়ে আমি আরুকে পালিয়ে বিয়ে করছি।
আজকে আপনাদেরকে চুলের জন্য একটি বেস্ট কম্বোর সাথে পরিচয় করিয়ে দিব। কম্বোটির নাম হচ্ছে New Grow hair oil and New Grow hair pack. প্রথমে আপনাকে নিউ গ্রো হেয়ার প্যাকটি চুলে অ্যাপ্লাই করতে হবে। একটি পরিষ্কার পাত্রতে পরিমাণ মতো পানি নিয়ে এক চামচ প্যাক নিয়ে মিক্স করে অ্যাপ্লাই করতে হবে। এটি দেওয়ার ফলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, খুশকি দূর হবে। হেয়ার প্যাকটি দেওয়ার পর এক ঘন্টা অপেক্ষা করার পর শ্যাম্পু করতে হবে। দেন এই নিউ গ্রো হেয়ার অয়েলটি অ্যাপ্লাই করতে হবে। আপনি এই নিউ গ্রো হেয়ার অয়েলটি অ্যাপ্লাই করার পর আপনার চুলটি আরো সিল্কি হয়ে উঠবে, চুলের গোড়া শক্ত করবে। এগুলোতে কোনো সাইড ইফেক্ট নেই, নিঃসন্দেহে আপনি আপনার চুলের জন্য ইউজ করতে পারেন।
আপনি কম্বোটি পেয়ে যাবেন নেহা অনলাইন শপ পেজে।
আপনারা তো দেখেছেন সে ফার্স্ট থেকে আরো এই প্যাকগুলো ইউজ করছে তার চুলের জন্য। একশো পার্সেন্ট কাজ করবে ইনশাআল্লাহ। এখনই যান নেহা অনলাইন শপ পেজে ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে নিন। ক্যাপশনে পেজটি মেনশন করা আছে।
যখন কিনা আমার স্যালারি ছিল অনলি ছয় হাজার। হয়তোবা এই কথাটা শোনার পর অনেকেই বলতেছেন আমি মিথ্যে কথা বলতেছি, কিন্তু না, এটাই বাস্তব, যেটা কিনা আমার আশেপাশের এলাকাবাসী সবাই জানে। আর ছোট থেকেই তো আমার বাবা নেই, সেটা তো আপনারা সবাই জানেন। তাই আম্মু আমাকে নিয়ে অনেক চিন্তা করতো যে আমার বড় ছেলেকে নিয়ে এত চিন্তা নেই, তোকে নিয়ে আমার অনেক চিন্তা, কারণ ছোট থেকেই আমি অনেক দুষ্ট ছিলাম। তাই আমাকে নিয়ে আম্মু অনেক চিন্তা করতো। সবসময় আমাকে জাস্ট একটা কথাই বলতো, তুই লাইফে কিচ্ছু করতে পারবি না, তোকে নিয়ে আমার অনেক ভয় হয়। আর আম্মুকে আমি জাস্ট একটা কথাই বলতাম, তুমি আমার জন্য জাস্ট একটু দোয়া করো, তাতেই চলবে। লাইফে আম্মুর অবাধ্য হয়ে কিছুই করি, কিন্তু সব থেকে বড় কাজটাই অবাধ্য হয়ে করেছি, যেটা কিনা আরুকে পালিয়ে বিয়ে করেছি। সব বাবা মারই একটা স্বপ্ন থাকে যে তার সন্তানকে অনেক সুন্দর করে ধুমধাম করে বিয়ে দিবে। আমার আম্মুরও সেই স্বপ্নটা ছিল, ইনশাল্লাহ সেই স্বপ্নটাও একদিন পূরণ করবো আমি। যখন আরুকে নিয়ে বাসায় আসলাম তখন আম্মু একদমই মানতে চাইছিল না, কারণ কিভাবে আমাকে মেনে নিবে, আমি তো জাস্ট ছয় হাজার টাকায় স্যালারি কাজ করি, সংসার কি চলবে, আম্মুকে কি দিব, সেটা নিয়েও আম্মু প্রতিদিন চিন্তা করতো। তখন হাতে তেমন টাকাও ছিল না যে একটা বিজনেস করে সংসার চালাবো। আস্তে আস্তে আমি আর আরো টিকটক করা শুরু করে দিলাম। বিয়ের আগে আমি একা করতাম, কিন্তু বিয়ের পর আমরা দুজনেই জাস্ট করতাম, কিন্তু ফ্যামিলি থেকে সেটা কখনোই মেনে নিল না। এটা নিয়ে ফ্যামিলিতে অনেক ঝগড়া হয়। দেন আমরা বাসা থেকে বেরও হয়ে যাই, কারণ আমি জানতাম আপনাদের ভালোবাসা এবং দোয়াতে আমরা একদিন সফল হব। সেই বিশ্বাসটা আপনাদের উপর রেখে আমি আর আরো হাত ধরে বের হয়ে গেলাম বাসা থেকে। আলহামদুলিল্লাহ আজ আমরা সফল হতে পেরেছি। আপনি যা কিছু করেন না কেন, আপনার ফ্যামিলি যদি আপনাকে সাপোর্ট না করে তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। আলহামদুলিল্লাহ এখন আমার ফ্যামিলি সবাই আমাকে সাপোর্ট করে। দেন আম্মুকে আমি এখন একটা কথাই বলি, তোমার দোয়া এবং ভালোবাসায় আজ আমি এই জায়গায়। কারণ যখন আমার কিছু ছিল না তখন আমি তোমাকে জাস্ট একটা কথাই বলতাম, তুমি আমার জন্য দোয়া করো। তোমার দোয়াতে এবং আমার ভালোবাসার মানুষদের সাপোর্টে আজকে আমরা এই পর্যন্ত কাটছি। আমরা চাই সবসময় আপনারা আমাদেরকে এভাবে ভালোবাসা দিয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমাদের কয়টা রুম হবে, কি কি হবে, সবকিছুর জন্য একটা মেজারমেন্ট মিস্ত্রি দিয়ে গেছে, যেটা কিনা এখন আমি আরুকে বুঝাইতেছি সুন্দর করে।
যেটা এই পাগলিটার কথা কি বলবো,
যে নারী আপনার শূন্য পকেটে আপনার পাশে থাকবে আপনার সারা জীবন সুখ দুঃখ সবসময় পাশে পাবে।
তাকে আর আমার এই পাগলিটাকে আমি সবসময় আমার পাশে পেয়েছি।
আর হ্যাঁ, আপনাদের ভালোবাসা এবং দোয়াতে
আরশি শুভ অফিসিয়াল পেজে কিন্তু পাঁচ লাখ ফ্যামিলি ডান।
আপনাদের এত এত ভালোবাসা আমরা যেন কতটা খুশি যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট রইল, সবসময় আমাদেরকে এইভাবে ভালোবাসা দিয়ে যাবে, আমাদের পাশে থাকবে, এই দোয়াটাই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।